আমি একটা রান্না নিয়ে এসেছি, তেলাপিয়া মাছ দিয়ে, আলু দিয়ে, কলা দিয়ে, মানে আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরা বাটা, এখানে গুঁড়া মশলা, এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আলু, মাছ দিয়ে রান্না করবো।
কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হলে তেল দিয়ে দিব।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই। তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পানি দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, তারপর আমি লবণ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই। মাছগুলো দিয়ে দিলাম, একটু কষানো হলে মাছগুলো তুলে ফেলবো। মাছগুলো কষে দিয়েছে, একবার নামিয়ে ফেলবো। আলুগুলো কষানো হয়ে গেছে। আলুগুলো কষানো হয়ে গেছে, এখন কলাগুলো দিয়ে দিই। কাঁচামরিচ দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, পানিটা দিয়ে দিই। আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিই। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। আমার রান্নাটা হয়ে গেছে, আলু কলা দিয়ে তেলাপিয়া মাছ রান্না। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা অতি নতুন, একটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আল্লাহ হাফেজ।